আসসালামু আলাইকুম, this is Rima Farzana from ALAM'S mini kitchen blog. আজকে খুবই মজাদার একটি রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি, গরুর বট ভুনা বা গরুর ভুড়ি ভুনা। এই খাবারটি বেশিরভাগ মানুষই পছন্দ করে, আমার তো খুবই ভালো লাগে। আমি কিভাবে আমার স্টাইলে তৈরি করি সেটি আজকে আপনাদেরকে দেখাবো। চলুন রান্নাটি শুরু করা যাক। আমি এখানে এক কেজির মতো গরুর বট নিয়েছি। বটগুলোকে আমি ভালো করে ধুয়ে কেটে হলুদ দিয়ে সিদ্ধ করে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি প্রেশার কুকারে বটগুলো দিয়ে দিচ্ছি আর দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ তেল এবং কিছুটা হলুদ। এগুলো দিয়ে আমি প্রেশার কুকারে বেশ কিছুক্ষণ বটটা সিদ্ধ করে নিব, যতক্ষণ পর্যন্ত না বটটা এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়। এবার আমি এখানে কিছু কিউব করে আলু কেটে নিয়েছি। এবার একটি কড়াইয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ তেল। এবার দিয়ে দিব পেঁয়াজ রসুন বাটা দুই টেবিল চামচ পরিমাণ। হালকা একটু নেড়ে দেব। দুই মিনিট নাড়ার পর আমি এখানে সেই কিউব করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আমি সাধারণত বট ভুনাতে আলু ব্যবহার করি, কারণ এই আলুটা খেতে আমার খুবই ভালো লাগে। আপনারা চাইলে আলুটা দিতে পারবেন বা স্কিপ করতে পারবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এবার দিয়ে দিব আমি এক টেবিল চামচ পরিমাণ হলুদ এবং দুই টেবিল চামচ পরিমাণ লাল মরিচ। আমি হলুদ এবং মরিচটা বেটে ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। এবার মশলার সাথে আলুটা ভালো করে নেড়ে মিশিয়ে নেব। এবার মশলাটা যাতে পুড়ে না যায় আমি এখানে এক কাপের মতো পানি দিয়েছি। এবার মশলাটা ভালো করে কষানোর জন্য আমি দশ মিনিট ঢেকে দেব। এদিকে আমার বটটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার সেই বটটাও আমি আলুর ভিতরে ঢেলে দিচ্ছি।
বটটা যদি আপনি আগে প্রেশার কুকারে সিদ্ধ করে নেন তাহলে বটটা রান্না করতে আপনার খুব বেশি সময় লাগবে না, না হলে বটটা একটু শক্ত হয়, তাই রান্নার প্রসেসটা অনেক লম্বা হয়ে যায়। এবার আমি এখানে আমার ঘরের তৈরি একটি সিক্রেট মশলা দিয়ে দিচ্ছি। এতে করে গরুর ভুঁড়ির যে একটা বাজে গন্ধ আছে সেটা আর লাগবে না। ঝালের জন্য আমি এখানে কাঁচামরিচ দিয়েছি তিন চারটে। এবার আমি অন্য একটি কড়াইয়ে সামান্য কিছু তেল দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দেব ছোট্ট একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালোভাবে নেড়ে ব্রাউন কালার হয়ে আসলে আমি সেই বট ভোনার ভিতরে আমি পেঁয়াজটা ঢেলে দেব। এটা আমি বাগার দিয়েছি, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন, কিন্তু এটা দিলে আমার বট ভুনাটা খেতে খুবই মজা হয়। আমার বট ভুনাটা প্রায় শেষ, আমি নামিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে। এভাবে যদি রান্না করেন তাহলে যারা যারা বট খেতে চায় না বা যাদের কাছে বটটা পছন্দ না তারাও পছন্দ করবে। আশা রাখছি রেসিপিটা একবার হলেও তৈরি করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।